Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন ধরে না একটা ক্রিয়েটারের ভিডিও দেখছি, আজকে মনে হলো তাকে কিছু কথা বলি। তো ভিডিও শুরু করার আগে তোমাদের প্রত্যেককে জানাই গুড ইভিনিং। আমি চা খেতে খেতে এখন ভিডিওটা করছি। তো যাই হোক, মুখ দেখিয়ে এখন ভিডিও করতে পারছি না, কিছু অসুবিধা রয়েছে আমার ফ্যামিলিগত দিক থেকেও, তো সেই জন্য আমি এইভাবেই ভিডিও করছি। তো তোমরা প্লিজ আমার কথাগুলো শুনো, ভিডিও শুনে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। যাই হোক, ফালতু ভাট বকে ভিডিও বড় করবো না, মূল টপিক্সে ঢুকে যাই। আমি নাম নিয়েই বলছি, CareofPushpita. পুষ্পিতা আন্টির ভিডিও আমি বেশ কিছুদিন ধরেই দেখছি, বেশ কিছুদিন কি ওনার ভিডিও আমি দেখি। ওনাকে আমি চিনি সুতপাদির মিট আপ থেকে, ঠিক আছে? তা বলি কি পুষ্পিতা আন্টি, তুমি টিনাকে সাপোর্ট করো, খুব ভালো কথা, কিন্তু না এতটা অন্ধ সাপোর্টারও হয়েও না গো, এতটা অন্ধ সাপোর্টারও হয়েও না। তুমি তোমার ভিডিওতে প্রথম কথা একই কথা বারে বার রিপিট করো, বুঝতে পেরেছো তো? আমরা যারা ছোট ছোট চুনোপুটি ক্রিয়েটার রয়েছি, তুমি বলো আমি বলো, আমাদের মতো ক্রিয়েটার আমরা যারা রয়েছি, আমাদের ভিউজ এমনিই কম। আমরা যদি একই কথা আমাদের ভিডিওতে 14 বার বলে ভিডিওর লেন্থটা বড় করি না, ভিউয়ার্সরা আরোই আমাদের ভিউ দেবে না গো। আজকে সীমাদি বলো, সুতপাদি বলো, সঞ্জয়দা বলো, তারপরে দীপ্তিদি বলো, এদের থেকে শেখার আছে। এদের ওয়ে অফ টকিংটা, এটা যাই বলো তাই বলো না কেন, আজকে এরা কিভাবে controversy করছে, কিভাবে controversy করলে পরে মানুষ কথাটা তাদের শুনবে, এইগুলো কিন্তু তাদের থেকে শেখার আছে। আজকে যদি তোমার ফোন নাম্বারটা আমার কাছে থাকতো না, আমি তোমাকে পার্সোনালি ফোন করেই হয়তো বলতাম, কিন্তু সেই রকম রাস্তা যখন নেই, আর সত্যি কথা বলতে কি ইউটিউবে আমি সেই রকম রাস্তা করতেও চাই না, বহুত কিছু দেখছি তো চাই না। তবে তোমাকে একটা কথা বলতে চাই, তুমি এই যে প্রত্যেকটা কথায় কথায় টিনু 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 করে বলে টিনুকে প্রলেপ মাখাতে আসো না, তো ভালো কথা, প্রলেপ মাখাও, কিন্তু এই টিনুর ভুলগুলোও না একটুখানি বলো, বুঝতে পেরেছো তো? আরও একটা জিনিস কি জানো তো, তোমরা হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ, তোমাদের কাছ থেকে আমরা শিখবো। তোমরা যদি মানে অন্যায়কে অন্যায় না বলতে পারো আর ন্যায়কে যদি ন্যায় না বলতে পারো, খুব হাস্যকর লাগে, বলতে বাধ্য হলাম কথাটা। আমি লক্ষ্য করে দেখেছি আন্টি, তুমি প্রত্যেকটা বিষয়েই তোমার টিনুকে প্রলেপ লাগিয়ে গার্ড করতে যাও, আর কাকে ছোট দেখাতে যাও? মিত্রবাবুকে, তাই না? আমিও কিন্তু মিত্রবাবুর সাপোর্টার নই, আমি না মিত্রবাবুর সাপোর্টার না টিনুর সাপোর্টার। আমার কাছে মিত্রবাবুই বলো আর এই টিনুই বলো, দুটোই গাটার লাগে, জাস্ট গাটার লাগে। আমি যার যখন যেটা ঠিক দেখি সেটা বলি, যার যখন যেটা ভুল দেখি সেটাও বলি, বুঝতে পেরেছো? কিন্তু তুমি এমনভাবে কথাগুলো বলো না যাতে মনে হয় যেন টিনুর কোনো দোষ নেই, টিনু তার শ্বশুরবাড়িতে ভীষণ অত্যাচারিত হয়ে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে টিনু টিনুর পায়ের তলার মাটি শক্ত করতে চাইছে, আর টিনুকে দিবারাত্র বেঁচে খাচ্ছে তার স্বামী অর্থাৎ মিত্রবাবু, তাই তো? মানে তোমার কথাবার্তায় এইগুলো প্রকাশ পায়। কিন্তু তুমি একটু চিন্তা করে দেখো তো আন্টি, টিনু যেই কাজগুলো করে এসছে সেগুলো কি কোনোভাবে সমর্থনযোগ্য? তুমি বলো। আজকে তোমারও তো জানি যে তোমার বাড়িতে একটা তোমার ছেলে রয়েছে, আজকে তোমার ছেলের বউ যদি অন্য কারোর সাথে পরকীয়া করে বেরিয়ে যায়, ঠিক আছে, এবং বোঝাবার পরেও সে যদি তোমার বাড়িতে ফিরে না আসে, তুমি কি এইভাবেই তাকে প্রলেপ মাখিয়ে কথা বলবে? বা অন্য কেউ যদি তোমার ছেলের বউয়ের সম্পর্কে এইরকম প্রলেপ মাখিয়ে কথা বলে, তোমার কেমন লাগবে? তোমার মনে হবে না যে একটা মানুষ ভুল করছে, তাকে না শুধরে তাকে ইন্ধন যোগাচ্ছে? মনে হবে না? আমারও না ঠিক সেই রকমই মনে হয়। তুমি টিনুর ভালো চাও, অবশ্যই ভালো চাও, তুমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, অবশ্যই টিনুকে ভালোবাসো, প্রথম থেকেই দেখে এসেছি টিনুর সাপোর্টার হিসেবে তুমি ভিডিও করে এসছো। তাহলে টিনুর ভুলগুলো টিনুকে ধরিয়ে দাও, কোথায় টিনু ভুল করছে, টিনুর অন্যায় কোনগুলো সেগুলো বলো। তুমি সর্বক্ষণ বেচু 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 করে ভিডিও করো, এগুলো কি তোমার থেকে আশা করা যায় আন্টি বলো তো? আমি ভাবতেও পারিনি যে তোমাকে নিয়ে ভিডিও করতে হবে। প্রথম কথা, তোমাকে নিয়ে ভিডিও করে কিন্তু আমার মানে সেরকম একটা কোনো লাভ নেই। আমি বলছি না যে ভিউজ টিউজের দিক থেকে, দেখো আমাকে নিয়েও যদি কেউ ভিডিও করে তাদেরও হয়তো খুব একটা ভিউজ হবে না, কেন কি আমরা খুবই ছোট ক্রিয়েটার, সেটা নয়। কিন্তু আমি কথাটা কেন বললাম, এই কারণে বললাম, তুমি বয়োজ্যেষ্ঠ মানুষ তো, তোমাকে একটা রেসপেক্টের জায়গায় রাখি, তোমাকে যে এইভাবে কথাগুলো বলে ভিডিও করতে হবে এটা ভাবিনি। একটুখানি চোখ কান খুলে ভিডিও করো, নিরপেক্ষভাবে ভিডিও করো। তুমি তোমার ভিডিওর মধ্যে এসে বলো তুমি controversy ক্রিয়েটার, তুমি নিরপেক্ষ ভিডিও করো, তুমি যা দেখবে তুমি তাই বলবে। রিয়েলি কি তুমি তাই করো? তুমি সবসময় টিনুকে প্রলেপ মাখিয়ে যাও, দেখতে পাই তো আমরা, দেখতে পাই তো আমরা। আজকে তোমার চ্যানেলটাও যদি অনেকটা বড় চ্যানেল হতো না, দেখতে তোমাকে নিয়েও প্রত্যেকটা controversy ক্রিয়েটার না তোমায় ধুয়ে কাপড় পরিয়ে দিত, বুঝতে পারলে তো? কিন্তু তোমার চ্যানেলটা ছোট, প্রত্যেকেই জানে যে তোমাকে নিয়ে বলে কি হবে, এই জন্য কেউ তোমাকে নিয়ে মাথামারি করে না। একদম সিম্পল কথা, পরিষ্কার কথা, আমি স্পষ্টভাবে বলে দিলাম। আজকে আন্টি দীপ্তিদি বা রিম্পা বা সীমাদি যদি তোমার মানে কথাগুলোর জবাব দিতে বসে না, তুমি কিন্তু যুক্তি দিয়ে খণ্ডাতে পারবে না। কেন বলো তো? তাদের ওয়ে অফ টকিংটাই সেই রকম। তোমার সেই জায়গায় পৌঁছতে অনেক দেরি আছে। শুধু তুমি কেন, তুমি বলো আমি বলো, আমাদের ওই রকম জায়গায় পৌঁছতে অনেক দেরি আছে। পারলে তাদের থেকে কিছু শেখার চেষ্টা করো। তাদের কথাগুলো আমি শিখতে চেষ্টা করার কথা বলছি না, তারা কিভাবে controversy করছে শেখার চেষ্টা করো। শেখার কোনো বয়স হয় না, শুধু যে বড়দের থেকেই শেখা যায় তেমনটা তো নয়, ছোটদের থেকেও শেখা যায়। তুমি সীমাদিকে অনবরত ডাস্টবিন ডাস্টবিন করে বলে যাও, কিন্তু এই ডাস্টবিনের কথাগুলোই না মানুষ এতটাই ভালোবাসার সাথে শোনে যে তার আজকে 63-62 হাজারের চ্যানেল, 62-63 হাজারের চ্যানেল। শুধুই কি সন্দীপ মিত্রের বাড়ি গিয়ে তার চ্যানেলটা এত বড় হয়েছে? সেটা তো নয়, তার নিজস্বও তো ক্রিয়েটিভিটি আছে, তার বলারও তো ক্ষমতা রয়েছে। আজকে দীপ্তিদির চ্যানেলটা 11,000-এর চ্যানেল, শুধুই কি মিত্রবাবুকে নিয়ে বলে হয়েছে? শুধুই কি সুতপাদিকে দালাল দালাল বলে হয়েছে? তা তো নয়। তাদের থেকে এগুলো শেখার আছে আন্টি। এগুলো তুমি মানো আর নাই মানো, এরা যদি তোমার কথার উত্তর দিতে বসে না, তুমি সত্যি বলছি আন্টি, তুমি পেরে উঠবে না এদের সাথে, পেরে উঠবে না, জাস্ট ধোপে টিকবে না তোমার লজিক, বলতে বাধ্য হলাম। তুমি যেইভাবে টিনুকে গার্ড করো না, ভীষণ হাস্যকর লাগে। আর এই জিনিসগুলো তোমার থেকে আশা করার মতো নয়। তুমি এমন ভাবে তোমার ভিডিওতে বলো যেন টিনা আর সন্দীপ যখন একত্রিত হতে ছিল তখন তারা যেই সমস্ত ব্লগ ভিডিও শেয়ার করতো সেই ভিডিওগুলো যেন তুমি একাই দেখেছো, আমরা যেন আর কেউ দেখিনি। আরে বাবা, আমরা প্রত্যেকেই জানি যে টিনার মুখ তো অবশ্যই বেচু বেচেছে, এটা তো আমি অন্তত সর্বক্ষণই বলি, সর্বক্ষণই বলি। কিন্তু টিনাও যে ধোয়া তুলসী পাতা তা কিন্তু নয়, তুমি যতই প্রলেপ মাখাও না কেন, তাই না? তো দেখো আন্টি, একটা রিকোয়েস্ট করবো, controversy জোনে আছো, নিজেকে সবসময় আমি একজন controversy ক্রিয়েটার, আমি একজন controversy ক্রিয়েটার, আমি যা দেখবো তাই বলবো বলেই যে গলা ফাটাও, তাহলে চোখ কান খোলা রেখে সব দিকটা দেখে বুঝে নিরপেক্ষভাবে ভিডিও করো, তাহলে দেখবে অবভিয়াসলি প্রত্যেকে তোমার কথাগুলোকেও গুরুত্ব দেবে। আমি এই কথাটা না তোমাকে ভালোভাবে বলছি আন্টি, তুমি কিন্তু রাগ করবে না বা আমার কথাগুলো খারাপভাবে নেবে না। আমি তোমাকে ভিউজ দেই, তোমার ভিডিওতে যতগুলো ভিউ হয় না তার মধ্যে একটা ভিউজ কিন্তু আমার থাকে, এবং আমি তোমার ভিডিওটা 30 মিনিট হোক, 32 মিনিট হোক আর 16 মিনিটেরই হোক, আমি কিন্তু পুরোটা দেখি। কেন দেখি? কারণ আমি চাই যেন তুমিও এগিয়ে যেতে পারো। কিন্তু এইটুকু তো আশা রাখবো আন্টি যে তুমি নিরপেক্ষভাবে কথা বলবে। তুমি টিনুর সাপোর্টার, তুমি প্রথম থেকে টিনুকে সাপোর্ট করে ভিডিও করে এসছো, খুব ভালো কথা। তুমি সর্বক্ষণ ওকে প্রলেপ মাখিয়ে কথা বলো কেন আন্টি? কিসের কারণে? ওর ভুলগুলোও তুলে ধরো, ওর ভুলগুলোও তুলে ধরো। দেখো আন্টি, আমিও প্রথমে কিন্তু টিনুর সাপোর্টার হিসেবেই ভিডিও করতাম, টিনুকে নিয়েই ভিডিও করতাম, কিন্তু যেই দিন থেকে দেখেছি যে টিনু নিজের জায়গায় ঠিক নেই, আরে যে মা নিজের বাচ্চা ফেলে চলে যায়, তার সর্বস্ব নিয়ে যেতে পারে, অথচ বাচ্চাটার কথা তার মনে থাকে না, তাকে কি করে সাপোর্ট করবো? আচ্ছা বাদ দাও, তর্কের খাতিরে ধরে নিলাম তার সেই রকম সিচুয়েশন ছিল না, সে নিজের মতো নিজে বেরিয়ে গেছে। এরপর অযোধ্যা কাণ্ড, বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস কিন্তু টিনুর ক্ষেত্র দিয়েও বেরিয়ে এসছে, তারপরে কিন্তু আর টিনুকে সাপোর্ট করতে পারিনি, সেই জন্য সরে এসেছি। তা আমি যখন দেখেছি, আশা করি তুমিও ইউটিউবে তখন ছিলে, তুমিও সেই বিষয়গুলো দেখেছো, কই সেইগুলো নিয়ে তো টিনুকে কিছু বলো না, তুমি টিনুকে দিবারাত্র প্রলেপ মারো কেন আন্টি? তো সেই জন্য বলবো যা বলবে নিরপেক্ষভাবে বলো। আর একটা রিকোয়েস্ট করবো, রাগ করো না, তোমার ভিডিওগুলোর লেন্থ একটু যদি ছোট হয় না তাহলে আমাদেরও দেখতে একটু সুবিধা হয়, এইটুকু বলবো। তোমাকে ভালোবাসি, রেসপেক্ট করি, তোমার সঙ্গে আমার আলাপ সুতপাদির মিট আপ থেকে, তো নিজের মনে করেই কথাগুলো বললাম, প্লিজ কিছু মাইন্ড করবে না কিন্তু, বারবার বলছি তোমাকে রেসপেক্টের সাথেই আমি আমার মনের কথাগুলো জানালাম, যে তোমার ভিডিও দেখে আমার যেটা মনে হয় সেইটুকুই জাস্ট বললাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করছি না, আমার মনে হলো পুষ্পিতা আন্টিকে এই কটা কথা বলা যায় সেই জন্য বললাম। তবে প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুদের রিকোয়েস্ট করবো পুষ্পিতা আন্টির ভিডিও দেখো, উনিও এই বয়সে এসে controversy করে নিজের চ্যানেলটা দাঁড় করাবার চেষ্টা করছেন, প্লিজ তোমরা ওনাকেও একটু হেল্প করো, এইটুকু বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি ঠিক বললাম কি ভুল বললাম তোমরা প্লিজ তোমাদের মূল্যবান মতামত দিয়ে আমায় জানিও। আর আমার ভিডিওটা শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.